আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো, অনেকে আমাদের কাছে পেশেন্ট আসেন, ফিমেল পেশেন্ট, তাদেরকে যে স্তন ছোট, তো সেক্ষেত্রে তারা স্তনটাকে বড় করার ডিজায়ার নিয়ে আমাদের কাছে আসেন। তো সাধারণত আমরা তাদেরকে সাজেস্ট করি দুই ধরনের পদ্ধতিতে আমরা breast augmentation করে থাকি। একটা হচ্ছে ফ্যাট ট্রান্সফার বা লাইপো ইনজেকশন। অনেক সময় ফিলার দিয়েও করা যেতে পারে, কিন্তু ফিলারের স্থায়িত্ব মাত্র 6 মাস, আবার দিতে হয়। আর ফ্যাট ট্রান্সফার এটা অটোজেনাস, তার নিজের ফ্যাট নিয়ে আমরা করি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পেশেন্টের এই সমস্ত পেশেন্টের যে লিন অ্যান্ড থিন হলে তাদের ফ্যাট অ্যাভেলেবিলিটি কম থাকে। সেক্ষেত্রে আমরা সাজেস্ট করি যে ব্রেস্ট ইমপ্ল্যান্ট নেওয়ার জন্য, যেটা আসলে সিলিকন ইমপ্ল্যান্ট নামে সবাই জানে। এবং আমরা যেটা ইউজ করি সিলিকন ইমপ্ল্যান্ট, সেটা হচ্ছে চতুর্থ জেনারেশনের ইমপ্ল্যান্ট। আগে বলা হতো যে সিলিকন ইমপ্ল্যান্ট যারা ইউজ করে সেই ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা থাকে, কিন্তু চতুর্থ জেনারেশনের যে ইমপ্ল্যান্টগুলো আমরা ব্যবহার করছি সেক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা কম থাকে। অনেকে জিজ্ঞেস করে যে স্যার এটা করলে কতদিন স্থায়ী হবে? সাধারণত আমরা সাজেস্ট করি যে এটা ইমপ্ল্যান্ট 10 বছর স্থায়ী হয় এবং পেশেন্ট দেখার পরে আমরা সাইজ নির্ধারণ করে আমরা সেই রকম ভলিউম নির্ধারণ করে আমরা সেই ইমপ্ল্যান্টটা আমরা দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা হাইপোমাস্টিয়া পেশেন্ট, সে ডিজায়ার করছিল তার ব্রেস্ট অগমেন্টেশনের জন্য, আমরা সেটাকে ইমপ্ল্যান্ট করছি এবং তার আউটকাম আপনারা দেখতে পাচ্ছেন। এবং যদি কোনো কমপ্লিকেশন না হয়, অপারেশনের সময় খুব মেটিকুলাসলি ডিসেকশন করতে হয় যাতে কোনো ব্লিডিং বা হেমোরেজ না হয়, তাহলে এখানে capsular contracture of the implant হয়। তো আমরা ইউজ করি, আমাদের কাছে ডিউরিং ডিসেকশন আমাদের কাছে লাইট সোর্সেস রিট্র্যাক্টর আছে, যাতে আমরা প্রপারলি দেখে আমরা মেটিকুলাসলি এটা ডিসেকশন করি, যাতে কোনো ধরনের কোনো ব্লিডিং হয় না। এবং আমরা এটা খুব সফলতার সাথে করছি এবং আউটকাম ভালো, পেশেন্টের রিভিউ ভালো। তো আপনারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।